শায়েখ আহমদুল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ যে ভাষাটি প্রয়োগ করেছেন, ভাষাটি কত কত বড় হার্ড, আঘাতপ্রাপ্ত একটা কথা। ওই যে ঘুমটা মৌলবী,
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গোমটা মৌলবীকে বলতে চাই।
কথাটা শুনছেন? আমরা শুনেছি ঘুমটা মৌলবী। তো মূল সমস্যা হলো যে গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর একটি ভুল উন্মোচন করেছে, একটা ত্রুটি উন্মোচন করেছে, তাই বলে তাকে তো হাট করে কথা বলার কোনো সুযোগ নেই। গিয়াসউদ্দিন তাহেরির এ কথা বলার পিছনে অনীতি বিলম্বে তাকে ক্ষমা চাইতে হবে, অনীতি বিলম্বে ক্ষমা চাইতে হবে। কেন চাইতে হবে? কোনো আলেমকে কটাক্ষ করে কথা বলার মতন অপশন তোমার নেই। কোনো আলেমকে, এক আলেম আর এক আলেমকে হাট করে কথা বলবে এমনটা সুযোগ নেই। এটা যদি করে তাহলে অবশ্যই দোষী সাব্যস্ত হবে এবং আল্লাহর কাছে দায়ী হতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, এবং এটি আমাদের আশা করি যে এটা গঠনমূলক সমালোচনা এবং অবশ্যই এর ভিতরে কিছু না কিছু কল্যাণ নিহিত থাকবে ইনশাআল্লাহ। আজ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ওয়েবসাইটের, অনলাইনের ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি গিয়াসউদ্দিন তাহেরির একটা একটা বক্তব্যকে নিয়ে ব্যাপক ট্রল হচ্ছে, এবং গিয়াসউদ্দিন তাহেরির আরেকটি বক্তব্য শায়েখ আহমদুল্লাহর একটা বক্তব্য নিয়ে ট্রল হচ্ছে। তো এই দুইজনের দুইটা বক্তব্য আমরা অধিকাংশ সময় দেখতে পাচ্ছি শায়েখ আহমদুল্লাহর পক্ষ নিয়ে, মানে তার বক্তব্যের পক্ষে অসংখ্য আলেমে দিন তারা যুক্তি উপস্থাপন করতেছে, আর প্রক্ষান্তরে গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে তারা অবস্থান করে বিভিন্ন রকমের কথা উপস্থাপন করতেছে। তো এখন আমরা আসব এবং জানব, আমরা জানব যে গিয়াসউদ্দিন তাহেরি যেই কাজগুলো, যে কথাগুলো বলল এটা আদৌ ঠিক হয়েছে কিনা, এবং শায়েখ আহমদুল্লাহ যে কথাটি বলেছে সেটা তার কতটুকু কথা বলা উচিত ছিল এবং কতটুকু মিস্টেক হয়েছে। তো আমরা এ মর্মে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। শায়েখ আহমদুল্লাহ তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী চল্লিশ বছর বয়সের পূর্বে তিনি নবী ছিলেন না, নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে, তখন তিনি নবী। এখন এই বক্তব্যটা আর মাঝখানে কতটুকু আছে এটা আমরা সকলে জানি। তো এই বক্তব্যটাকে কেন্দ্র করে গিয়াসউদ্দিন তাহেরি আলটিমেটাম দিয়েছে এবং অনেক অসঙ্গতিমূলক কথা বলেছে। তো এখন এই গিয়াসউদ্দিন তাহেরি যেভাবে কথা উপস্থাপন করলো, এই কথাটা বলার জন্য তাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। কীভাবে কথা বলছে? ঘুমটা মৌলবী, বোবা শয়তান, গিয়াসউদ্দিন তাহেরিকে। গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহকে বলছে বোবা শয়তান, ঘুমটা মৌলবী ইত্যাদি ইত্যাদি। গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে নেগেটিভ কথা আমি বলবো না, কারণ নেগেটিভ সমালোচনা আমি করতে চাচ্ছি না। আমার দেশের অসংখ্য আলেম আছে, আমার দেশের অসংখ্য আলেম দিন আছে যারা টেকনাফ থেকে তিতুলে, রূপসা থেকে পাথুরিয়ার দিনের পর দিন, রাতের পর রাত একটানা বিরামহীন সফর করে চলতেছে, যাদের এই ইসলাম প্রচারটা আলহামদুলিল্লাহ অনেকটা জাতির কল্যাণের জন্য বয়ে আসবে। এখন পরিচিতি লাভ, পরিচিতি লাভের জন্য আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আলেম, অসংখ্য আলেম বিভিন্নভাবে বিভিন্ন জন পরিচিত হয়েছে। কেউ বা পরিচিত হয়েছে টেপ রেকর্ডারের মাধ্যমে, কেউ বা পরিচিত হয়েছে ইউটিউবের মাধ্যমে। এভাবে আমার বাংলাদেশের অনেক আলেম পরিচিত হয়েছে। আবার এই যারা ইউটিউবের মাধ্যমে প্রচার হয়েছে, কেউ গান গেয়ে প্রচার হয়েছে, গান গেয়ে, আবার কেউ বিভিন্ন নষ্টামি ভণ্ডামি, জিকির আজগার, ডিজে জিকির, এই সমস্ত ইত্যাদি কিছু নিয়ে প্রচার হয়েছে এবং মানুষের চোখের নজরে পড়েছে। তা তদ্রূপভাবে আমার দেশের এই গিয়াসউদ্দিন তাহেরি, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, তার যে পাবলিসিটি, তার যে প্রচার, আমরা এটা কিন্তু লক্ষ্য করে দেখেছি। সে তার বিভিন্ন রকমের কিছু টপিক, বিভিন্ন রকমের বিভিন্ন কথা, এই কথাগুলো উপস্থাপন করে সে কিন্তু ভাইরাল হয়েছে। যেমন আমরা দেখেছি যে চা খাবেন ঢেলে দেই, এটা কোন ধরনের আচরণ একটা মঞ্চের ভিতরে, এই বক্তব্যটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। মানে এরকম অসংখ্য অসঙ্গতি, এবং সে জিকির জিকির করে যেটা কোরআন হাদিস বিরোধী মত, কোরআন হাদিসের বাহিরে যেই পদ্ধতি সেই পদ্ধতিতে জিকির করে, এভাবে সে ভাইরাল হয়েছে। কিন্তু শায়েখ আহমদুল্লাহ একজন আলেম দিন, যার প্রচারটা হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তিনি এলেমের প্রচার করেছেন, তার বক্তব্য যুক্তির কোষ্ঠী পাথর, কোষ্ঠীর পাথরের বক্তব্য এত সুন্দর সুন্দর কোরআন হাদিস থেকে তথ্যভিত্তিক আলোচনা করে তিনি বাংলার তাওহীদি জনতার হৃদয়ের স্থান পেয়েছেন। তো গিয়াসউদ্দিন তাহেরি যেই আচর আচরণ করেছে তাকে ক্ষমা চাইতে হবে, জাতির সামনে ক্ষমা চাইতে হবে, শায়েখ আহমদুল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ইতিপূর্বে গিয়াসউদ্দিন তাহেরি আমার বাংলাদেশের মাজলুম অসংখ্য আলেমের বিরুদ্ধে তারা কথা উঠেছে, মানুষ মাত্র তো ভুল হবে, এটাই তো স্বাভাবিক, ভুল হবে। তবে বলে কি তার বিরুদ্ধে আপনি তাকে কাফের, আপনি তাকে মুনাফিক, আপনি তাকে ফাসেক, আপনি তাকে শয়তান বলতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আন্নাস মুরাকাবা মিনাল খাতা, প্রত্যেকটা মানুষ ভুল করবে, ভুলের সাথে সম্পৃক্ত হবে, এটাই তো স্বাভাবিক। ভুল হবে, ভুলের সাথে সম্পৃক্ত হবে, এটাই স্বাভাবিক। তাই বলে তো এর মানে এই না যে একজন ব্যক্তি ভুল করলো আর ওরে কাফের বলবো। একজন ব্যক্তি কোনো মিস্টেক করেছে, একটা বক্তব্য দিতে গিয়ে মিস্টেক হয়ে গেছে, তাই বলে তাকে আপনি বোবা শয়তান বলবেন না, এটা হতে পারে না। অনিত বিলম্বে গিয়াসউদ্দিন তাহেরিকে ক্ষমা চাইতে হবে শায়েখ আহমদুল্লাহর কাছে। শুধু শায়েখ আহমদুল্লাহর কাছে না, ফেসবুকে সরাসরি এসে বলতে হবে যে আমার বক্তব্যটা আমি উইথড্র করে নিলাম, মিস্টেক হয়েছে, আমার মিস্টেক হয়েছে। এবং এর সাথে শায়েখ আহমদুল্লাহর বিষয়টাও একটু আনতে হবে। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি যে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যটাকে আবারও ফেসবুকের লাইভে এসে, ফেসবুক লাইভে এসে তিনি আবার ওই বক্তব্যটাকে সুন্দর করে সাজায় গুছাইয়া তিনিও যেন বক্তব্যটা দিয়ে দেয় এবং জাতির মানুষ, জাতি যেন বিভ্রান্তি না হয়, জাতি যেন বুঝতে যেন অক্ষম যেন না হয়, অবশ্যই এই পদক্ষেপটা নিতে হবে। আর সর্বোচ্চ বিষয় হলো আমরা একে অপরের দোষ ত্রুটির দিকে আমরা ব্যাপক কেয়ার, এটা হলো কিন্তু আমাদের সবচেয়ে দুর্বলতা। একে অপরের ভিতরে এই যে খোঁজাখুঁজি, খোঁচাখুচি, এগুলো হলো সবচেয়ে বড় দুর্বলতা, যেটা আমাদের জন্য বড় সমস্যা, সবচেয়ে বড় দুর্বলতা, এবং এটার মাধ্যম দিয়ে আমরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। আজকে যদি আমরা একে অপরের মধ্যে ঠেলাঠেলি যদি না করতাম, একে অপরের মধ্যে যদি আমরা গীবত সমালোচনা এ সমস্ত বিষয় নিয়ে যদি না করতাম, তাহলে কিন্তু আমার দেশের আলহামদুলিল্লাহ ইসলাম, ইসলামের বিধিবিধানগুলো আমাদের জন্য মানা অনেকটাই সহজ হয়ে যেত, আমার দেশের দ্বীনুল ইসলাম অনেকটাই প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকতো।